শ্রাবণ আর ভাদ্র মাস এলেই কিন্তু বাজারে তালের একেবারে রমরমা, আর সামনেই তো জন্মাষ্টমী। আজকে আমি তাই জন্য তালের বড়া বা তাল ফুলুরির একটা ভিডিও শেয়ার করছি। এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকে বলবো যেগুলো ফলো করলে বাড়িতে কিন্তু একদম নরম তুলতুলে এরকম ফুলকো তালের বড়া বানিয়ে নিতে পারবেন। আর একটু ভেঙে দেখিয়েও দিচ্ছি ঠিক কতটা নরম তুলতুলে ফ্লাফি হয়েছে বড়াগুলো। তো এর জন্য একটা বড় সাইজের তাল আমি নিয়ে নিয়েছি, একদম পাকা তাল নেবেন। একটু কালো ধরনের তালগুলো নিলে কিন্তু খুব ভালো হয়। বলা হয় যে তালগুলো একটু বেশি কালো ধরনের হয় সেই তালগুলো নাকি অনেক বেশি মিষ্টি হয়, মানে সেই তালগুলোর মধ্যে তিতকুটে ভাবটা অনেকটাই কম থাকে। তো আমি চেষ্টা করেছি সেরকমই একটা তাল নিতে। প্রথমেই তালের যে মাথার দিকের অংশটা আছে সেটাকে কিন্তু আমি খুলে ফেলে দিয়েছি। তারপরে কালো খোসাটাকেও ছাড়িয়ে নেব। এই খোসাটা ছাড়ানো একটু সময় সাপেক্ষ, যাই হোক খোসাটা ছাড়ানো হয়ে গেলে এই তালের আটিগুলোকে আমি আলাদা আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে আটিটাকে আগে আলাদা করে তারপরেও খোসাটা ছাড়াতে পারেন, সেটাও করা যায়। তো এবারে একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল নিয়ে আটিগুলোকে আমি একটু ভিজিয়ে রাখলাম, তাহলে কিন্তু পাল্পটা বার করতে অনেক সুবিধে হবে। এরপর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। হ্যাঁ, আজকে কিন্তু আমি পাল্পটাকে গ্রেটার দিয়েই ঘষে নেব। আমার মনে হয়েছে আমি আজ অবধি যে কটা প্রসেস ফলো করেছি তার মধ্যে এইভাবে করাটা অনেক বেশি ইজি আর অনেক তাড়াতাড়ি কিন্তু পাল্প বার করা যায়। মোটামুটি ধরুন 10-15 মিনিটের মধ্যে কিন্তু আমার দুটো আটির এরকম পাল্প বের করা হয়ে গেছে। তারপরে এর মধ্যে যেটুকু আঁশ অবশিষ্ট আছে সেটা ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি বা স্ট্রেনার নিয়ে নিয়েছি। পাল্পটাকে এবার এর মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে পারেন বা চামচ দিয়ে বা স্প্যাচুলা দিয়ে এরকম করে একটু ঘোরালেই কিন্তু যে আঁশবিহীন পাল্পটা সেটা বাটিতে থেকে যাবে আর আঁশগুলো আলাদা হয়ে যাবে। এটা করতে তো খুব বেশি সময় লাগে না, জাস্ট 2-3 মিনিট মতো সময় লাগে। তো আমার মনে হয় এই প্রসেসটা ফলো করলে অনেক তাড়াতাড়ি আপনি তাল থেকে পাল্প বা তালের মাড়িটা বার করে নিতে পারবেন। এইভাবে পুরো তালের পাল্পটাকে আগে আমি বার করে রেডি করে নিচ্ছি। দেখুন কতটা আঁশ বেরিয়ে এসেছে। বড়া তৈরি করার জন্য সব উপকরণগুলো মেশাবো। এক কাপের থেকে একটু কম পরিমাণ, ধরুন ওই 3/4 কাপ মতো আমি দিয়েছি এখানে সুজি, চালের গুঁড়ো আর ময়দা। যতটা সুজি ততটাই চালের গুঁড়ো আর ততটাই ময়দা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ বা হাফ কাপের থেকে একটু বেশিও দিতে পারেন চিনি আর নারকোল কোড়া, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে মিশ্রণটাকে হাত দিয়ে এরকমভাবে চটকে মেখে নেব। এখানে কিন্তু হাতের ব্যবহার আপনাকে করতেই হবে। তারপরে ভালো করে মাখা হয়ে গেলে এরকম ফেটিয়ে নেবেন। তালের এই পাল্পটাকে সমস্ত উপকরণের সঙ্গে যত ভালো করে ফেটাবেন তালের বড়া বা ফুলুরিগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর সফট আর একদম ফ্লাফি হবে।
আমি এভাবে মেখে এটাকে আগে আধ ঘন্টা একটু রেস্ট করতে দেবো, তাহলে সুজি কিন্তু ময়েশ্চার মানে তালের যে রসটা আছে ওটা টেনে নিয়ে অনেকটা ঘন হয়ে যাবে। তারপরে আধ ঘন্টা পর আবারও একটু ফেটিয়ে নিয়ে তার থেকে ছোট্ট ছোট্ট এরকম বড়ার আকারে তুলে ভাজবো। তার জন্য কড়াইয়ে নিয়ে নিয়েছি আগে বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল, যাতে বড়াগুলো পুরো তেলের মধ্যে ডুবে যায় এতটাই তেল নেবেন, তা না হলে কিন্তু বড়া ঠিকঠাক মতো ফুলবে না। এটা হচ্ছে একটা টিপস। তো এখানে ভালো মতো তেলটাকে গরম করে এরকম বড়ার আকারে ছেড়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেলে আস্তে আস্তে এইভাবে উল্টে পাল্টে সব বড়াগুলোকে ভেজে নেব। বেশ যখন একটা লালচে লালচে মতো রং আসতে শুরু করবে তখন বুঝবেন বড়াগুলো একদম ঠিকঠাকভাবেই ভাজা হচ্ছে। আশা করি দেখে বুঝতেই পারছেন বড়াগুলো কতটা সুন্দর ফুলেছে আর একদম নরম আর ফ্লাফি তৈরি হয়েছে। আজকে যে পরিমাণ আর পরিমাপের কথা আমি বললাম, তো সেই পরিমাণ আর পরিমাপটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু ঘরে একদম নরম তুলতুলে এরকম ফ্লাফি তালের বড়া অনায়াসে তৈরি করে নিতে পারবেন। এই তালের বড়াগুলো কিন্তু ভেজে আপনি 4-5 দিন বা 5-6 দিন অবধিও রেখে খেতে পারেন, কোনো অসুবিধে হয় না। যেহেতু একদম ছাঁকা তেলে ভাজা হচ্ছে এই তালের বড়া ফ্রিজে না রাখলেও চলে, বাইরেও কিন্তু অনায়াসে 6-7 দিন মতো থেকে যায়। এভাবেই আমি আরও দুটো তিনটে ব্যাচে বাকি বড়াগুলোকেও কিন্তু ভেজে নিলাম। আর প্রত্যেকটা বড়া দেখুন কি সুন্দর ফুলছে, একদম গোল টোপা টোপা কুলের মতো ফুলেছে আর অনেক নরমও হয়েছিল। তো এইভাবে অনায়াসে বাড়িতে বানিয়ে নিন এই তালের বড়া। জন্মাষ্টমীতে খেতে পারেন, ঠাকুরকে ভোগ দিতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।